নবম দশম শ্রেণীর রসায়ন প্রথম অধ্যায় রসায়নের ধারণা পৃষ্ঠা 14-15 অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোন পদার্থটির ব্যবহারে পরিবেশের সবচেয়ে বেশি ক্ষতি হয়? উত্তর হচ্ছে একের খ কীটনাশক। উত্তর হচ্ছে একের খ কীটনাশক। কীটনাশকের ব্যবহারের ফলে পরিবেশের সবচেয়ে বেশি ক্ষতি হয়। পৃষ্ঠা 15 রসায়নের ধারণা। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের সাংকেতিক চিহ্নটি কি প্রকাশ করে? নিচের সাংকেতিক চিহ্নটি কি প্রকাশ করে? উত্তর হচ্ছে দুইয়ের খ দ্রাহ্য পদার্থ। অ্যালকোহল ইথার এর সাংকেতিক চিহ্ন। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোন চিহ্নটি তেজস্ক্রিয় রশ্মি নির্দেশ করে? উত্তর হচ্ছে তিনের গ। উত্তর হচ্ছে তিনের গ সাংকেতিক চিহ্নটি তেজস্ক্রিয় পদার্থের, যে ক্ষতিকারক রশ্মি ক্যান্সারের মতো মরণব্যাধি সৃষ্টি হতে পারে। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, কপারের সাথে অন্য কোন ধাতুকে গলিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়? উত্তর হচ্ছে চারের গ টিন। উত্তর হচ্ছে চারের গ টিন। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তীতে আমরা সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনা উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।